মেলাঘর থানার অন্তর্গত তেল কাজলা এলাকায় আত্মঘাতী এক গৃহবধূ। স্বামীর বাড়িতে আত্মঘাতী হয় ওই গৃহবধূ। মৃতের বাপের বাড়ির লোকজনদের অভিযোগ, তাদের মেয়ে আত্মহত্যা করেনি, তাদের মেয়েকে হত্যা করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায় যে পাঁচ বছর পূর্বে উত্তর চড়িলাম আড়ালিয়া এলাকার জান্নাতুল ফেরদৌসের সাথে বিয়ে হয় মেলাঘর থানার অন্তর্গত তেল কাজলার বাসিন্দা জাকির হোসেনের। বর্তমানে তাদের একটি তিন বছরের শিশু কন্যা রয়েছে। গৃহবধূর স্বামী জাকির হোসেন বর্তমানে চেন্নাইতে রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে তেমন কোনো সমস্যা না থাকলেও গৃহবধূর বাপের বাড়ির লোকজনদের অভিযোগ, তাদের মেয়ের জামাই তাদের মেয়ের কথা শোনে না। এই নিয়ে মাঝে মাঝে অভিমান করত গৃহবধূ। মৃতার মায়ের অভিযোগ, উনার মেয়ের শ্বশুর সুরজ মিয়া, শাশুড়ি এবং স্বামীর ছোট ভাইয়ের স্ত্রী সুমনা আক্তার তাদের মেয়ের উপর শারীরিক ও মানসিক নির্যাতন করত। দেখে নেব বিস্তারিত কি রয়েছে।
মারা গেছে কইছে না, কইয়া আপনারা বাড়ির সবাই আপনারা চালাই আইয়েন, তাই শাশুড় দিয়া দেহরে কইতে আছে আপনারা চালাই আইয়েন বাড়ির সবাই। কি রে আপনারা কইতেন আপনারা চালাই আইয়েন। এরপরে তো আমরা আইসি, আইয়া দেখি এই ফাঁসি যে দিছে এই পাউডি এই তারা মনে হয় মাইরা লটকাই রাখছে, পাউডি নিচে ঝুলা রয়েছে।